নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে গুরু পূর্ণিমা এবং গুরু পূর্ণিমার সবার জন্য আমার তরফ থেকে শুভকামনা রইল। আর প্রত্যেকে সুস্থ থাকুক, ভালো থাকুক, এই আমি ঈশ্বরের কাছে কামনা করি। আজকে আমি মার্কণ্ড ঋষির কেমন করে জন্ম হয়েছিল এবং কি করে তার দীর্ঘ আয়ু হলো, আমি সেই কাহিনীটি বলবো। কিন্তু তার আগে আজকে যেহেতু গুরু পূর্ণিমা, তাই গুরু যে মহিমা তার সম্বন্ধে দুটো কথা আমি বলে নিচ্ছি। গুরু আসলে আমাদের প্রত্যেকের দরকার। গুরু কি? ভগবানের সঙ্গে জোড়ার যে পথ, সেটা দেখায় হলো গুরু। গুরু ছাড়া ভগবানকে পাওয়া যায় না। গুরু হলো মাধ্যম। গুরুকে কি বলা হয়? মাধ্যম। ভগবানের সঙ্গে মিলিয়ে দেওয়ার মাধ্যম হলো গুরু। গুরু ছাড়া ভগবানের সঙ্গে মেলা যায় না, কারণ গুরু আমাদেরকে পথ দেখায়। আর গুরু যেটা আদেশ করে বা যেটা তিনি বলেন, সেটা সম্পূর্ণ আমাদের, তার মধ্যে আমাদেরই মঙ্গল জড়িয়ে থাকে। তাই গুরু যখন কোনো আদেশ করে বা কোনো কিছু বলে, সেই কথাটাকে মানা শিষ্য হয়ে অবশ্যই দরকার। সেই কথায় কোনো বিচার করা উচিত না। তুলসীদাস রামায়ণে তুলসীদাস তিনি রামচরিত্র মানসে তিনি পরিষ্কার লিখেছেন যে পিতা মাতা গুরু যা আদেশ করে সেটা হলো চোখ বন্ধ করে সেটা মানা উচিত, কারণ সেটার মধ্যে আমাদেরই মঙ্গল ছুপিয়ে আছে। কেন একটা সন্তানকে যখন কোনো মা বাবা কোনো কথা বলে, তার মধ্যে কিন্তু সন্তানের মঙ্গল থাকে। সেই জন্যই তাকে এই কাজ করতে না করে, ওটা করতে না করে, যেটা ভালো সেটা করতে বলে। তাই গুরুও ঠিক তেমন। গুরুর প্রত্যেকটা আদেশ, প্রত্যেকটা কথার মধ্যে আমাদেরই মঙ্গল জুড়িয়ে জুড়ে থাকে। আর গুরু হলো ভগবানের সঙ্গে মিলানোর মাধ্যমই হলো গুরু। গুরু ছাড়া আমাদের ভগবানের সঙ্গে মিলতে গেলে যে পথ, সেই পথ আমাদেরকে গুরু চিনিয়ে দেয়। গুরু ছাড়া আমরা চিনতে পারি না। তাই গুরু হলো মানে ভগবানের কাছে পথ ধরে ভগবানের কাছে যাওয়ার যে পথ, সেটা চেনাই হলো গুরু। তাই আজকে গুরু পূর্ণিমা, সবার গুরুকে, সমস্ত গুরুকে আমি প্রণাম জানিয়ে আজকে আমার ভিডিও আমি শুরু করছি। আজকের ভিডিও হলো মার্কণ্ড ঋষির তার কি করে জন্ম হয়েছিল।
কাশীতে ব্রাহ্মণ ছিল এক। সেই ব্রাহ্মণ বিশ্বনাথ অর্থাৎ ভগবান শিবের অনন্য ভক্ত। তিনি শিবের কাছে অনন্য ভক্ত, কিন্তু নিজের কামনা, নিজের ইচ্ছা পূরণের জন্য তিনি শিবের কাছে কোনো দিন কোনো কিছু তার চাইতো না, তার ইচ্ছাও আসতো না। তার শিবের প্রতি অনন্য ভক্তি ছিল, নিত্য শিবের উপাসনা, শিবকে তপস্যা, তার নাম জপ সব কিছু করত। তার একটাই লক্ষ্য ছিল যে কবে শিব তার কাছে এসে তাকে দেখা দেবে। কিন্তু সেই ব্রাহ্মণ শিবের প্রতি তার অনন্য ভক্তি থাকলেও পরে তার মনের মধ্যে একটা ইচ্ছা আসে। সেই ইচ্ছাটা হলো তার কোনো সন্তান ছিল না, তাই তার মনের মধ্যে একটা সন্তান পাওয়ার ইচ্ছা খুব করে আসে। কিন্তু শিবের প্রতি তার যেমন ভক্তি, শ্রদ্ধা, নাম সব কিছু তিনি ছিল। তাই এত শিবের প্রতি ভক্তি, আর শিব তো ভোলানাথ তো আশুতোষ তার আর একটা নাম, কারণ তিনি খুব অল্পে সন্তুষ্ট হয়। তার মতন তাড়াতাড়ি সন্তুষ্ট অন্য দেবদেবীদের মধ্যে কেউ হয় না। তিনি কোনো কিছু বিচার করে না, সে কি কর্ম করেছে, কতটা তার খারাপ কর্ম, কতটা তার ভালো কর্ম, অত সে দেখে না। সে সঙ্গে সঙ্গে প্রসন্ন হয়ে যায় খুব তাড়াতাড়ি। তাই ওই ব্রাহ্মণ তার শিবের প্রতি ভক্তি, একদিন শিব তার কাছে এসে বলে যে আমি তোমার ভক্তিতে আমি খুব প্রসন্ন হয়েছি, তাই তুমি কি চাও? তখন সেই ব্রাহ্মণ বলে, প্রভু, এতদিন তো আমার মনের মধ্যে আমার নিজের জন্য কোনো কিছু চাওয়ার ইচ্ছাও আসেনি, কিন্তু এখন আমার একটাই একটু দুঃখ যে আমার কোনো সন্তান নেই, তাই আপনি যদি আমাকে একটা সন্তান দেন তাহলে আমি সেইটুকু দুঃখও আমার আর থাকে না, তাছাড়া আমার আর কোনো কিছু চা চাহিদা নেই। ভগবান শিব তখন বলে যে তুমি কেমন সন্তান চাও? বলে, প্রভু, সন্তান কেমন চাই মানে আমি বুঝতে পারলাম না। বলে যে দেখো, সন্তানের স্বভাব চার রকম সন্তান হয়, চার ধরনের সন্তান হয়। একটা হলো উত্তম, একটা হলো মধ্যম, একটা হলো সাধারণ, একটা হলো অধম। এই চার প্রকার সন্তানের মধ্যে তুমি কোন রকম সন্তান চাও বলো তো? তখন ব্রাহ্মণ বলে যে প্রভু, উত্তম, মধ্যম আর ওই সাধারণ, অধম, এগুলো কেমন ধরনের হয় আপনি যদি একটু করে বলুন আমাদেরকে, আমাকে যদি আপনি একটু করে বলেন যে এদের স্বভাব কেমন হয়, এই চার প্রকারের সন্তানের স্বভাব কেমন হয় আমাকে একটু করে যদি বলেন তাহলে আমি বুঝতে পারবো। তখন ভগবান শিব বলে যে দেখো, উত্তম সন্তান তাদেরকেই বলা হয় যারা মা বাবার মুখ দেখেই বুঝতে পারে যে তারা তার সন্তানের উপর তাদের কি ইচ্ছা, কোন জিনিসটা সন্তান করলে তারা খুশি হবে। মা বাবার মুখ দেখে যেই সন্তান বুঝে যায় এবং সেটাই করে, সেই কাজটাই যখন করে সেটা হলো উত্তম সন্তান। তাদেরকে বলে দিতে হয় না, তারা মা বাবার প্রতি এতটা ভক্তি, এতটা শ্রদ্ধা থাকে, তার মা বাবার মুখ দেখেই তারা বুঝতে পারে যে তার সন্তানের প্রতি তাদের কি আশা, কি করলে তার মা বাবা খুশি হবে, তারা সেই কাজই করে। সেটা হলো উত্তম সন্তান। আর মধ্যম সন্তান যে নাকি কাজটা করে কিন্তু মা বাবার বলে দিতে হয় যে তুমি এটা করো, এটা তোমার জন্য ভালো, তুমি এটা করো, তুমি এটা এই কাজটা করলে আমরা খুশি হব। তাকে বলে দিলে তারপর সে করে, কিন্তু না বললে সে দেখে বুঝে না। সেটা হলো মধ্যম সন্তান। আর যেটা সাধারণ, তারা কি করে, যখন মা বাবা কোনো কাজ সেই সন্তানকে করার জন্য বলে তারই ভালোর জন্য, তখন সে কি করে দু চারটা কথা শোনায়। কেমন বলে, আমাকেই দেখেছো, আমাকে দেখলেই তোমাদের এটা করতে ইচ্ছা করে, এটা আমাকে দিয়ে করাবা, ওই কাজটা আমাকে দিয়ে করাবা, এই রকম নানা রকম মা বাবাকে দুই একটা কথা বলে তারপর কাজটা করে। এটা হলো সাধারণ। আর যারা অধম, অধম সন্তান কেমন হয় জানো? যারা মা বাবা বললেও করে না, দেখেও করে না, এবং তাদেরকে দুটো কথা শুনিয়ে যে সে কাজটা করবে সেটাও করে না। যারা মানে মা বাবাকে কষ্ট পাবে জেনেও সেই কাজটাই করে, সেটা হলো অধম সন্তান। এবার তুমি বলো তুমি কেমন সন্তান চাও? তখন ব্রাহ্মণ বলে, প্রভু এতে আর কি বলবো, উত্তম সন্তানই আমি চাই। তখন ভগবান শিব বলে, তাহলে একটা কথা শোনো, যদি উত্তম সন্তান চাও তাহলে তার আয়ু হবে পাঁচ বছর, আর যদি তুমি অধম সন্তান চাও বা একদম হ্যাঁ অধম সন্তান চাও তাহলে তার আয়ু হবে দীর্ঘ। এবার বলো তুমি কোন সন্তান চাও? তখন ব্রাহ্মণ মহা সমস্যায় পড়ে যায় যে যদি ভালো সন্তান চাই, যে যে যারা নাকি মা বাবার প্রতি শ্রদ্ধা ভক্তি সব কিছু আছে, ভালো শান্ত স্বভাবের সন্তান, তাহলে তার আয়ু মাত্র পাঁচ বছর। আর যদি নাকি অধম সন্তান চাই, যে একটা কথাও শুনবে না, মা বাবাকে শুধু দুঃখই দিয়ে যাবে, কষ্টই দিয়ে যাবে, তাহলে সেই সন্তান হবে দীর্ঘ বছর। তখন সেই ব্রাহ্মণ বিচক্ষণ, তাই ব্রাহ্মণ ভগবান শিবকে বলে যে প্রভু, আমি উত্তম সন্তানই চাই। আজীবন সন্তানের থেকে কষ্ট পাওয়ার থেকে পাঁচ বছর সুখ পাওয়া অনেক ভালো, তাই আমি উত্তম সন্তানই আমাকে আপনি দিন। ভগবান শিব বলে তাই হবে, কিন্তু মনে রেখো তার পাঁচ বছর আয়ু। বলে ঠিক আছে। এখন ব্রাহ্মণ আর কি করবে, আয়ু তো ব্রাহ্মণ বাড়াতে পারবে না। তাই ব্রাহ্মণ ভাবছে যে পাঁচ বছর যদি সুখে থাকি তাও ভালো, আজীবন কষ্ট পাওয়ার থেকে, তাই অধম সন্তানের দরকার নেই। উত্তম সন্তান চেয়ে ভগবান শিব সেখান থেকে অন্তর্ধান হয়ে যায় এবং কিছুদিন পরেই সেই ব্রাহ্মণের ঘরে একটা সন্তান জন্মায়, পুত্র সন্তান জন্মায়। অপূর্ব তার রূপ সৌন্দর্য, যেন শিবেরই এক অংশ, একদম শিব, শিবেরই এক অংশ। সব কিছু, সমস্ত গুণ, সমস্ত ধৈর্য, সন্তুষ্ট, সব কিছু শিবের মধ্যে যা, শিবের যা স্বভাব সেই পুত্রের মধ্যে সেই স্বভাব। সেই অপূর্ব এক পুত্র হয়। সেই পুত্র যতই বড় হয় তার স্বভাব, তার শান্ত ভাব, তার বিচক্ষণ বুদ্ধি, ধর্মনিষ্ঠা, সমস্ত কিছু দেখে ব্রাহ্মণ যত দিন যায় ব্রাহ্মণের যেন কষ্ট আরও বাড়তেই থাকে। এই তো একটা করে দিন যাচ্ছে, একটা করে দিন কমে যাচ্ছে। এই করতে করতে যখন সেই শিশুর চার বছর হয়, ব্রাহ্মণ তখন ওই শিশুর প্রতি এতটা তার ভালোবাসা, আর এই শিশুর এত চালচলন এত সুন্দর, একদম মনে হয় যেন শিবই বালক হয়ে তার ঘরে এসেছে। দেখে সেই ব্রাহ্মণ চিন্তা করতে থাকে, এই সন্তান ছাড়া আমি কি করে থাকব, অসম্ভব আমার কাছে এই সন্তান ছাড়া থাকা। কিন্তু এর বয়স চার বছর, এ তো আর হাতে এক বছর আছে, কিন্তু এই এক বছর পরে এই সন্তানের যখন কিছু হয়ে যাবে তখন আমি কি করে থাকব? এই সন্তানের আয়ু যেমন করে হোক বাড়াতেই হবে। এত ভালো স্বভাবের সন্তান, মা বাবার যা বলে সেই আজ্ঞা পালন করে।
সব দিকে যেন বিচক্ষণ সুন্দর এক সন্তান। তখন ওই ব্রাহ্মণ কি করে, ওই কাশীর মন্দিরে, তারপরে সেখানে নানা রকম সাধু সন্ত, ভগবানের ভক্ত বৈষ্ণব ছড়াছড়ি, প্রত্যেকটা মন্দিরেই অনেক অনেকের মানে সাধু সন্তর ভিড় থাকে। ব্রাহ্মণ কি করে, ওই শিবের মন্দিরে, নানা রকম সব মন্দিরে মন্দিরে সেই সন্তানকে নিয়ে ঘুরে সমস্ত ভক্ত সমস্ত সাধু সন্ন্যাসীদেরকে বলে, আমার ছেলের আয়ু আপনারা যেমন করে পারেন আমার ছেলের আয়ু বাড়ান। আমি এই ভগবান শিব আমাকে এই সন্তান দান করেছে, কিন্তু ভগবান শিব বলেছে এর আয়ু মাত্র পাঁচ বছর। এই রকম সমস্ত মন্দিরে মন্দিরে সন্তানকে নিয়ে ঘুরতে ঘুরতে এক শিবের মন্দিরে এক সাধু, ওই ব্রাহ্মণ যখন তার কাছে গিয়ে বলে, তখন সেই সাধু বলে যে, ভক্ত সাধু বলে যে, তুমি তোমার সন্তানকে যাকে দেখবে তাকেই প্রণাম করার অভ্যাস করাও, রাস্তার সামনে তাকে বসিয়ে দাও, রাস্তা দিয়ে যে যাবে তাকেই যেন তোমার সন্তান প্রণাম করে, এই অভ্যাস তুমি করো। তখন সেই ব্রাহ্মণ সন্তানের হাত ধরে ওই সাধুর কথা মতো তাকে বাড়ির সামনেই যে গলি, সে রাস্তা, সেই সামনে সন্তানকে বসিয়ে দেয় আর বলে দেয় যে তুমি রাস্তা দিয়ে যে যাবে তাকেই প্রণাম করবে। সন্তান তো সেরকমই মা বাবার আজ্ঞাবহ, আজ্ঞা মা মেনে চলে সেরকম। তাই পিতার এই কথা ও সেই মানে বাড়ির যে গেট সেই সামনে বসেই থাকে। রাস্তা দিয়ে এমনকি পশু গরু যে যায় তাকেও ষষ্ঠাঙ্গে প্রণাম করে। যে মানুষ যায়, যত মানুষ সারা দিন নিয়ে রাস্তা দিয়ে যায়, প্রত্যেককে দৌড়ে গিয়ে ষষ্ঠাঙ্গে প্রণাম করে, প্রত্যেককে প্রণাম করে। একদিন সপ্ত ঋষি তারা ওই পথ দিয়েই আসছিলেন। এই সপ্ত ঋষি আসলে কে? এই সপ্ত ঋষি হলো ভগবান শিবের প্রথম সাত শিষ্য। ভগবান শিব গুরু, তার সাত শিষ্য হলো সপ্ত ঋষি। এই সপ্ত ঋষি সেই গলি দিয়ে আসছিলেন। সপ্ত ঋষি যখন ওই গলি দিয়ে আসে, তখন ওই বালক কি করে দৌড়ে গিয়ে সপ্তঋষিকে ষষ্ঠাঙ্গে প্রণাম করে। ষষ্ঠ সপ্ত ঋষি ওই ছোট্ট বালকের এই রকম বিনম্রতায়, এই রকম স্বভাব দেখে তারা অবাক হয়ে যায় এবং এত সন্তুষ্ট হয়ে যায়, তাদের মুখ থেকে বেরিয়ে যায় চিরঞ্জীবী ভব। এই চিরঞ্জীবী ভব যেই বলে, তখনই ওই বালকের পিতা দৌড়ে তার কাছে চলে আসে যে কি আপনাদের মুখ থেকে বেরিয়ে গেছে যে আমার সন্তানকে আপনারা বলেছেন চিরঞ্জীবী ভব, তার মানে আমার সন্তানের আয়ু তো পাঁচ বছর। এটা ভগবান শিব বলে দিয়েছে এবং এই সন্তান ভগবান শিবই আমাকে দিয়েছে। কিন্তু ভগবান শিব বলে যে এর আয়ু হলো পাঁচ, পাঁচ বছর মাত্র, কিন্তু আপনাদের মুখ থেকে যেরকম চিরঞ্জীবী ভব বেরিয়েছে, তাই আমি জানি না এই সন্তান আপনাদেরকে দিলাম, আপনারা এই অন্তপক্ষে ছয় বছর পার করে আমাকে আবার দিয়ে যাবেন। আমি ছয় বছর এই পাঁচ বছর কাটিয়ে আমাকে দিয়ে যাবেন, আমি তখন নেব, তার আগে আমি কোনো খোঁজও করব না, আমি কোনো কিছুই করব না, আপনাদের কাছে আমার পুত্রকে দিয়ে দিলাম। এখন সপ্তঋষি যখন শোনে যে শিব তাদের গুরু, আর শিব এই ছেলেকে বলেছে যে পাঁচ বছরে তার মৃত্যু হবে, এখন সপ্তঋষি তখন বলতে শুরু করে দেয় যে এখন আমরা কি করব। কারণ যেহেতু শিব গুরুদেব, তাই শিবের কাছে যাওয়ার তাদের সাহস নেই, কারণ গুরুর কাছে যে কোনো প্রশ্ন নিয়ে, সামান্য কোনো জিনিস নিয়ে গুরু যেটা বলেছে তার উপর দিয়ে সেই প্রশ্ন জিজ্ঞাসা করা এটা কখনো উচিত না। তাই সপ্তঋষি শিবের কাছে যাওয়ার সাহস পায় না। তারা কি করে, সপ্তঋষি কি করে, তারা ভাবে যে আমরা এখন কি করব, এই ছেলের তো পাঁচ বছর আয়ু, কিন্তু আমাদের মুখ থেকে চিরঞ্জীবী ভব, চিরদিন যার আয়ু আমরা বলে দিয়েছি মুখ দিয়ে, তাহলে ব্রহ্মার কাছে তারা নিয়ে চলে যায়। এখন ব্রহ্মার কাছে যখন নিয়ে যায়, ছেলের তো স্বভাবই ওরকম, ষষ্ঠাঙ্গে প্রণাম করা, এবং ব্রহ্মার কাছে যাওয়ার পর সপ্তঋষি কিছু বলার আগেই ওই বালক ষষ্ঠাঙ্গে ব্রহ্মাকে প্রণাম করছে, উঠছে, আবার ষষ্ঠাঙ্গে প্রণাম করছে। ওইটুকু বালক এত সুন্দর দেখতে, এই রকম স্বভাব, মনে হচ্ছে যেন শিবেরই এক অংশ। ব্রহ্মা মোহিত হয়ে যায়, ব্রহ্মার মুখ দিয়ে বেরিয়ে যায় চিরঞ্জীবী ভব। যেই ব্রহ্মা বলে চিরঞ্জীবী ভব, অমনি সপ্তঋষি বলে যে আপনাকে এই ছেলেকে দিয়ে দিলাম। এই ছেলের বয়স হলো, ওই পুত্রের বয়স হলো মাত্র পাঁচ বছর, সেটা আবার ভোলানাথ দিয়েছে। আর আমরা চিরঞ্জীবী ভব বলাতে তার পিতা আমাদেরকে দিয়ে দিয়েছে। তাই আপনি চিরঞ্জীবী ভব বলেছেন, তার মানে এখন আপনি এর ব্যবস্থা করবেন বলে আপনার কাছে এই পুত্র, এই ছেলে রেখে গেলাম।
ব্রহ্মা বলে, তোমরা তো বেশ আমার উপরে সমস্ত কিছু ছেড়ে দিয়ে তোমরা নিশ্চিন্ত হয়ে গেলে। বলে যে এই শিক্ষাটা আমরা এর পিতার থেকেই পেয়েছি। এই পিতা আমরা চিরঞ্জীবী ভব বলার সাথে সাথে এর পিতা আমাদের কাছে দিয়ে দিয়েছে। আর আপনি চিরঞ্জীবী বলেছেন, এখন আমরা আপনার কাছে দিলাম, এখন আপনি যা করবেন করবেন। ব্রহ্মা তখন মনে মনে ভাবে যে এ একমাত্র শিবের কাছে না গেলে এর সমাধান হবে না, যা করা শিবই করবে। ব্রহ্মা ওই পুত্রকে নিয়ে চলে যায় শিবের কাছে। মহাদেবের কাছে যাওয়ার সাথে সাথে ব্রহ্মা কিছু বলার আগেই সেই পুত্রর যেমন স্বভাব প্রণাম করা, ষষ্ঠাঙ্গে প্রণাম করতেই থাকে, উঠতেই থাকে, করেই যাচ্ছে, আবার উঠছে, আবার করছে। শিব যখন তাকিয়ে দেখি যে অপূর্ব, মনে দেখে মনে হচ্ছে যেন শিবেরই আর একটা অংশ, এত সুন্দর আর এই স্বভাব আর এত সুন্দর দণ্ডবত প্রণাম। শিবের মুখ থেকে বেরিয়ে যায় চিরঞ্জীবী ভব। ব্রহ্মা তখন বলে, প্রভু এই পুত্রকে আপনার কাছে রাখলাম, আপনি চিরঞ্জীবী ভব বলেছেন, আপনি এখন একে সামলান। বলে কেন চিরঞ্জীবী ভব বলেছি তাই কি? বলে আপনার মনে আছে এই পুত্রকে আপনিই দান করেছেন আর আপনিই বলেছেন যে এর পাঁচ বছর আয়ু, অথচ আপনিই আবার চিরঞ্জীবী ভব বলেছেন, তাই এই পুত্রকে আপনাকেই দিলাম, এখন আপনি কি করে এই পুত্রের আয়ু বাড়াবেন? তখন শিব বলে যে আমি তো বলেছিলাম এই পুত্রকে কে দিয়েছে? আমি দিয়েছি, আমি বলেছি এর পাঁচ বছর আয়ু, আসুক যম, দেখে নিব কি করতে পারে। ব্রহ্মা শিবের উপর ছেড়ে দেয়, ব্রহ্মা চলে যায়। এইদিকে যখন নাকি শিব ওই বালককে একটা শিবলিঙ্গ দেয়, দিয়ে বলে যে তুমি নদীর ধারে গিয়ে এই শিবলিঙ্গটিকে নদীর জল দিয়ে স্নান করাও আর বেলপাতা দিয়ে তার মাথায় সমানে তুমি তার মাথায় শিবের এই শিবলিঙ্গর মাথায় বেলপাতা চড়াও, এটাই হলো তোমার কাজ। আর ওং নম শিবায় বলে তুমি বেলপাতা দিতে থাকো, আর তোমার কোনো কাজ নেই। ওই বালক শিবলিঙ্গটাকে শিবলিঙ্গটাকে একেবারে বুকে জড়িয়ে ধরে সে চলে আসে নদীর ধারে, সেটাকে বিরাজমান করে নদীর থেকে জল নিয়ে দুই হাতে করে তাকে স্নান করায়, আর ওই বনের থেকে বেলপাতা কুড়িয়ে নিয়ে এসে সেই বেলপাতা সারাদিন রাত ধরে ওই শিবের মাথায় দিতে থাকে ওং নম শিবায় বলে বলে। এখন এই করতে করতে তার একটা বছর চলে যায় শিবের উপর বেলপাতা চড়াতে চড়াতে। ঠিক এক বছর যে চলে যায় পাঁচ বছর হয়ে যায়, অমনি যম হাতে তরোয়াল নিয়ে তার কাছে চলে আসে। যম আসার সাথে সাথে যম তার মাথায় আঘাত করতে যাবে, ঠিক সেই সময় শিবের ত্রিশূল এসে তার সামনে দাঁড়িয়ে পড়ে যে কি করছো তুমি? যম বলে, প্রভু এর তো আয়ু শেষ, তাই একে নিতে এসেছি।
বলে যে এর আয়ু শেষ? বলে আপনি তো একে এক ব্রাহ্মণকে আপনি একে দিয়েছেন সন্তান রূপে, আর আপনি আবার বলেছেন যে এর পাঁচ বছর আয়ু, তাই আপনার কথাই পালন করার জন্য আমি চলে এসেছি, এখানে আমার কি দোষ হলো? তখন ভগবান শিব বলে যে কি এর একে কে দান করেছে, একে কে দিয়েছে? বলে আপনি দিয়েছেন। বলে এর পাঁচ বছর আয়ু কে বলেছে? বলে আপনি বলেছেন। বলে যম শোনো, পাঁচ আমার পাঁচ বছর আর তোমার পাঁচ বছর, সংসারের পাঁচ বছরের মধ্যে অনেক পার্থক্য। আমার পাঁচ বছর হলো সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই তিনটাকে যদি যত বছর ধরে এক একটা যুগ চলেছে সেই প্রত্যেকটা যুগকে একসঙ্গে যোগ করো, যোগ করে যত বছর হবে সেই বছরটাকে বাহান্ন বার ঘোরাও। বাহান্ন বার ঘোরানো পর যে কাল আসে সেই সময়টা হলো ব্রহ্মার এক রাত্রি। আর অনন্ত ব্রহ্মার যখন এইরকম যায় তখন আমার হয় একটা দিন। তাহলে আমার পাঁচ বছর মানে তুমি বুঝতে পারলে এই বালকের আয়ু কত বছর, তুমি বুঝতে পারলে? তখন যমরাজ বলে যে না প্রভু, আপনার আদেশ পালন করার জন্যই এসেছিলাম, ঠিক আছে চলে যাচ্ছি। যমরাজ চলে যায় এবং এই ছেলেই বড় হয়ে হয় মারকান্ডঋষি, যে এখনও জীবিত, চিরঞ্জীবী। যে সেই মারকান্ডঋষি যে নাকি প্রলয় দেখেছিল, সে যখন বড় হয় তপস্যা করে, সেই তপস্যা করে যখন ভগবান সন্তুষ্ট হয় তখন ভগবান বলে কি চাও? বলে আমি প্রলয় দেখতে চাই। বলে তাই হবে। এখন তপস্যা করছে, প্রলয় দেখতে চায়। তাই এই মারকান্ডঋষি দেখেছিল যে গোটা পৃথিবী একদম জলে মগ্ন, কোনো কিচ্ছু বেঁচে নেই, কিন্তু তার মধ্যে মারকান্ডঋষি দেখে ওই জল থই থই করছে, তার মধ্যে এক পাতার মধ্যে একটা ছোট্ট বালক, সে হলো পায়ের আঙুল মুখে নিয়ে চুষছে, এইভাবে পাতায় ভেসে ভেসে আসছে। সেটা হলো ভগবান, সেই গোপাল, যে নাকি সমস্ত প্রলয়ের পরেও যে নষ্ট হয় না, সেই হলো ভগবান। আর সেটা দেখেছিল মারকান্ডঋষি। আর এই হলো মারকান্ডঋষির জন্ম বৃত্তান্ত। এবং তিনি চির দিন তিনি জীবিত। আসলে ঋষি মুনি এরা কিন্তু চার যুগ ধরেই এদেরকে আমরা পরিচয় পাই। সত্যযুগে যেই মুনির নাম লেখা আছে, ত্রেতা যুগে রামায়ণে সেই মুনির নাম লেখা আছে, আবার দ্বাপর যুগেও সেই মুনি ছিল, তাদের নাম আমরা মহাভারতে পাই। আবার এই কলিযুগেও তারা আছে, কলিযুগেও তারা আছে। তাই এই ঋষিরা হলো অমর, যার পাঁচ বছর আয়ুদে ভগবান শিব যাকে জন্ম দিয়েছিলেন, সেই পাঁচ বছর ভগবান শিবের যে পাঁচ বছর, সেই গণনায় অনেক লম্বা তার আয়ু। চিরঞ্জীবী তিনি, চিরঞ্জীবী। কারণ ব্রহ্মার মুখ থেকে, সপ্ত ঋষির মুখ থেকে, ভগবান শিবের মুখ থেকে, তিনজনের মুখ থেকেই তিনি চিরঞ্জীবী ভব এই আশীর্বাদ পেয়েছে। তাই এই মার্কণ্ড ঋষি তিনি চিরঞ্জীবী। এই রকমই করেই তার জন্ম বৃত্তান্ত মার্কণ্ড ঋষির, এবং তিনি একমাত্র প্রলয় দেখেছেন এবং প্রলয়ের মধ্যে সেই ভগবান বিষ্ণু বাল্য অবস্থা, বালক অবস্থা, একদম ছোট পাতার মধ্যে শুধু সেই ভাসছিল, সে আর কেউ না, সে হলো গোপাল, যাকে প্রলয়ও নষ্ট করতে পারে না, সেই হলো ভগবান বিষ্ণু। তিনি সেটা দেখেছেন। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার।